আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ। আত-তামরিনুল কিতাবি আলা তরিকি ইলাল আরবিয়্যা, এসো আরবী শিখির উপরে লিখিত তামরিনের কিতাবের ধারাবাহিক আলোচনায় আজকে আমরা সতেরো নম্বর তামরিন শিখব শুরু থেকে। তো উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। প্রথমে কি বাংলায় বলো, এই যে এদিক খেয়াল করো, বাংলায় বলো। আমি আরবি বলি, তুমি বাংলায় বলো। আইয়ুহার রাজুলু
হে লোক,
হাল আনতা কাতিবুন মুসলিমুন।
তুমি কি তুমি কি মুসলিম লেখক?
হাল আনতা মানে তুমি কি
মুসলিম লেখক?
মুসলিম লেখক। নাআম।
হ্যাঁ,
আচ্ছা, কাতিবুন মানে হচ্ছে লেখক, তাই না? কাতিবুন মুসলিম, মুসলিম লেখক। নাআম আনা কাতিবুন মুসলিমুন।
আমি মুসলিম লেখক।
আইয়াতুহাল মারআতু
হে হে মহিলা,
হাল ফি কলবিকি,
তোমার অন্তর কি আছে?
কলবিকা হবে কেন?
মেয়ে,
হাল ফি কলবিকি,
তোমার অন্তর কি আছে?
তোমার অন্তরে কি নূরুল ঈমানি?
মানে মানে আলো আছে?
নাম
আম হ্যাঁ।
ফি কলবি
তুমি বলবে আমার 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 অন্তরে
নূরুল ঈমানি,
ইমানে ইমানে আলো আছে।
আলো আছে। মাযা ফি হাকিবাতিকি ইয়া জাইনাবু,
মা সান হে না, তোমার হাতে
তোমার ব্যাগে।
তোমার ব্যাগে কি,
মাযা ফি হাকিবাতিকি, ফি হাকিবাতিকি, হে জাইনাব তোমার ব্যাগে কি আছে?
তোমার কি আছে? ঠিক আছে।
ফিহা মিরআতুন সগীরাতুন, তাতে কি রয়েছে? ফিহা মিরআতুন সগীরাতুন, তাতে একটি ছোট আয়না আছে।
তাতে তাতে ছোট
মির মিরআতুন মানে আয়না, তাতে একটি ছোট কি আছে?
আয়না
আয়না আছে। ওয়া মুশতুন সগীরুন, এবং ছোট চিরুনি আছে।
এবং ছোট চিরুনি।
বাহ, মনে আছে তোমার এটা চিরুনি। কাইফা হাদিহিল মিরআতু,
এই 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 আয়নাটি কেমন
আয়নাটি কেমন? ওয়া কাইফা হাদাল মুশতু
এবং এই এই চিরুনিটি চিরুনিটি কেমন?
হিয়া নাযিফাতুন,
তা পরিচ্ছন্ন
মানে কোনটা? ওই যে আয়না। ওয়া হুয়া ওয়াসিখুন,
আয়না এবং এবং সেটা এবং তা তা পরিচ্ছন্ন, ওই যে ময়লা, ওই যে চুনি।
হ্যাঁ তা ময়লা, হ্যাঁ চিরুনি ময়লা, এই যে এটা চিরুনি, এটা ময়লা আর এটা হচ্ছে পরিচ্ছন্ন।
দুই নম্বর, ইমামুল মসজিদি
মসজিদের ইমাম
রাজুলুন মুতাওয়াদিউন,
বিনয়ী লোক,
বিনয়ী লোক, একজন বিনয়ী লোক, মসজিদের ইমাম একজন বিনয়ী লোক।
বিনয়ী লোক।
মুতাওয়াদিউন মানে তাওয়াদু আছে যার মধ্যে, তাওয়াদু ওয়ালা লোক, বিনয়ী লোক। ইসমুহু তাইয়িবুন, তার নাম তাইয়েব, তার নাম তাইয়েব। তাইয়িবুন রাজুলুন তাইয়িবুন, তাইয়েব একজন উত্তম লোক।
তাই একজন উত্তম লোক।
হাদিহিল মারআতু মুতাওয়াদিআতুন,
এই মহিলা এই মহিলাটি বিনয়িনী,
বিনয়িনী। ইসমুহা তাইয়িবাতু,
তার তার নাম বিনয়িনী।
না তার নাম তাইয়িবা।
তয়বা
দেখো মেয়ের নাম এজন্য তয়্যিবাতু হবে, নাম হিসাবে তয়্যিবাতু। ইসমুহা তয়্যিবাতু, তার নাম তাইয়িবা। তয়্যিবাতু ইমরাআতুন তয়্যিবাতুন, তয়্যিবাতু ইমরাআতুন তয়্যিবাতুন,
তয়বা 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 উত্তমী, উত্তম উত্তম মহিলা।
উত্তম মেয়ে। ফি, হ্যাঁ উত্তম মহিলা। ফি ইয়াদি শাকিরিন, ফি ইয়াদি শাকিরিন, শাকিরের বন্দুকিয়াতুন জাদিদাতুন,
সাইকেলের সাইকেলের হাতে নতুন বন্দুক আছে,
তাই আচ্ছা বন্দুকিয়াতুহু ফি ইয়াদিহি,
তার তার বন্দুক তার হাতে আছে।
তার হাতে আছে। হুয়া সাইয়াদুন মাহিরুন, হুয়া সাইয়াদুন,
সে দক্ষ শিকারী।
সে দক্ষ শিকারী, তাই না? তিন নাম্বার, আংতা লাইবুন
তুমি খেলোয়াড়,
ওয়া আংতি লাইবাতুন,
তুমি খেলোয়াড়ি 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 বলছি আমি।
এবং তুমি মহিলা খেলোয়াড়, তুমি পুরুষ খেলোয়াড় আর তুমি মহিলা খেলোয়াড়। লাইবুন পুরুষ খেলোয়াড়, লাইবাতুন মহিলা খেলোয়াড়। ফি হাদিহিল ক্বরিয়াতি
এই গ্রামে এই গ্রামে
তবিবুন ওয়া তবিবাতুন, একজন ডাক্তার আছে, একজন মহিলা ডাক্তার আছে, একজন পুরুষ ডাক্তার আছে, একজন মহিলা ডাক্তার আছে, মানে চিকিৎসক, পুরুষ চিকিৎসক আর মহিলা চিকিৎসক আছে।
আছে
ইনদা তবিবি
ডাক্তারের কাছে অসুস্থ হয়ে
মারিদুন, রোগী, রোগী আছে। ওয়া ইনদা তবিবাতি, আর মহিলা ডাক্তারের কাছে মারিদাতুন, রোগিনী আছে, মানে মহিলা রোগী আছে।
আর কাছে নিয়েছে।
সাঈদুন কাতিবুন মুসলিমুন, সাঈদুন কাতিবুন মুসলিমুন, লেখক, লেখক।
সায়েদ মুসলিম লেখক
ওয়া জাইনাবু কাতিবাতুন মুসলিমাতুন, কাতিবাতুন মুসলিমাতুন, মুসলিমা লেখি, লেখিকা, এবং জাইনাব মুসলিমা লেখিকা।
এবং সাইনাব মুসলিম লেখিকা লেখিকা লেখিকা।
আচ্ছা চার নাম্বার, ফি মাদ্রাসাতিনা
আমাদের মাদ্রাসায় দক্ষ রাঁধুনি আছে।
তাব্বাকুন মাহিরুন, রাঁধুনি, তাই না?
হ্যাঁ, রাঁধুনি
দক্ষ রাঁধুনি আছে। আম্মু রাশিদিন
রসেদের চাচা
তাব্বাকুল মাদ্রাসাতি,
মাদ্রাসা রাঁধুনি।
সদিকু রশিদিন
রশেদের বন্ধু
ওয়ালাদুন ওয়ালাদুন সাদিকুন
সত্যবাদী ছেলে
ছেলে। ওয়া সাদিকাতু জাইনাবা
এবং সাইনাবের বন্ধু বান্ধবী
বিনতুন কাযিবাতুন
মিথ্যাবাদী মিথ্যাবাদিনী মেয়ে।
মেয়ে। কালামুহু সাদিকুন,
তার কালাম তার কালাম সহজ
এই সাদিকুন মানে সত্য, তার কালাম সত্য।
তো সত্য।
ওয়া কালামুহা কাযিবুন,
তার কালাম মিথ্যা,
তার কালাম মানে কথা, তার কথা মিথ্যা।
তার কথা মিথ্যা।
তার মানে এখানে কালামুহু মানে হচ্ছে যে যে সদিক ও রশিদিন, রশিদের বন্ধুর কথা, আর কালামুহা মানে জাইনাবের বান্ধবীর কথা মিথ্যা, কারণ সে মিথ্যাবাদী। হাদা কিতরুন সারিউন,
ইহা দুরমি রেলগাড়ি রেলগাড়ি জি
ইহা দ্রুতগামী রেলগাড়ি। জিগ জিগ জিগ। আখুকুম, হ্যাঁ আখুকুম সাইকুল কিতারি, আখুকুম সাইকুল কিতারি, আখুকুম মানে তোমাদের ভাই
তা আমাদের তোমাদের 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 ভাই রেলগাড়ির চালক,
চালক। হুয়া সাইকুন মাহিরুন,
সে দক্ষ চালক।
দক্ষ চালক, তাই না? সাইকুন মানে চালক। পাঁচ নাম্বার, কলবু সাদিকি হাইয়ুন,
সত্যবাদীর অন্তর সত্যবাদী
হাইয়ুন মানে কি? জীবিত।
জীবিত,
কলবু সাদিকি হাইয়ুন, সত্যবাদীর অন্তর জীবিত।
জীবিত
ওয়া কলবুল কাযিবি মাইয়িতুন,
এবং মিথ্যা মিথ্যাবাদী অন্তর
মৃত।
মৃত দুর্বল।
ফি কলবি সাদিকি
সত্যবাদীর অন্তরে আলো আছে
নূরুন ওয়া ফি কলবিল কাযিবি যুলমাতুন,
এবং মিথ্যার মিথ্যার অন্তরে মিথ্যাবাদী অন্তরে অন্ধকার আছে।
মিথ্যাবাদীর অন্ধকার আছে। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি,
আল্লাহ আসমান জমিনের আলো।
আলো, আসমান এবং জমিনের আলো। দেখো এটা একটা কোরআনের আয়াত, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা, এটা এরকম আয়াত আছে।
ওই যে আল্লাহ, এই যে এটা হচ্ছে আল্লাহ, আল্লাহর এটা কোরআনের আয়াত।
হ্যাঁ হ্যাঁ, নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। হুম।
আয়াত।
রব্বুনা রহিমুন,
আমাদের
আমাদের রব চিরদয়াময়। ওয়া রহমাতুহু ওয়াসিআতুন,
তার
রহমত
তার রহমত সুস্থ, বড় বড়
প্রশস্ত, ব্যাপিয়া, ব্যাপক, ব্যাপ্ত, বড় না ব্যাপ্ত, চারিদিকে সব জায়গায় ব্যাপ্ত।
বড় জায়গায়।
আল মুসলিমু
মুসলিম
ফি রহমাতিল্লাহি,
আল্লাহর রহমত
আল্লাহর রহমতের মধ্যে আছে বা থাকবে। ওয়াল কাফিরু ফি গদাবিল্লাহি, ক্রোধের মধ্যে, আল্লাহর ক্রোধের মধ্যে আছে কাফেররা এবং কাফের।
এবং কাফেরদের অন্তর আল্লাহ কোথায় মধ্যে, ওটা আল্লাহ কোথায় মধ্যে
মুসলিম আল্লাহর রহমতের মধ্যে আছে বা থাকবে, আর কাফের আল্লাহর গদবের মধ্যে, আল্লাহর ক্রোধের মধ্যে থাকবে।
কোথায় মধ্যে।
দেখো, তবিবন পুরুষ ডাক্তার, তবিবাতন মহিলা ডাক্তার। পুরুষ এবং মহিলা বোঝানোর জন্য আলাদা শব্দ দরকার নাই। এই তবিবুন আর তবিবাতন, গোলতারাই বোঝাচ্ছে এখানে মহিলা, আর গোলতা ছাড়াটাই পুরুষ, ঠিক আছে? এভাবে শাইরতন মানে মহিলা কবি, লাইবাতন মানে মহিলা খেলোয়াড়। আচ্ছা, এবার আমরা দুই নম্বরে আসি, গ নম্বরে আসি। আরবিতে বলো। এক নম্বর, রাজধানীর মসজিদটি কি? বলো।
হাল হাল আল আসমাতি
হাল মসজিদুল আসিমাতে, হাল মসজিদুল আসিমাতে
রাসায়নিক থেকে
জাদিদুন ওয়া,
নতুন
নতুন ও সুন্দর, জাদিদুন ওয়া
নতুন মিলন
জাদিদুন ওয়া জামিলুন। হাল মসজিদুল আসিমাতে,
আল মাসরাতি জাদিদুন ওয়া জামিলুন।
হ্যাঁ, নাম, হ্যাঁ,
নাম মানে হ্যাঁ।
তা নতুন ও সুন্দর। হুয়া
ওয়া
হুয়া জাদিদুন ওয়া জামিলুন।
ওয়া জাদিদুন ওয়া জামিলুন।
আচ্ছা, এই পত্রিকাটি কেমন?
এইবারে কেমন কাইফা হা
কাইফা হাদিহিল জারিদাতু, কাইফা হাদিহিল জারিদাতু, জারিদাতু মানে পত্রিকা।
জারিদাতু
এবং তার নাম কি? ওয়ামা ইসমুহা, ওয়ামা ইসমুহা, এবং তার নাম কি? এই পত্রিকাটি খুব প্রাচীন ও প্রসিদ্ধ।
হাল জারিদাতু কদিমাতুন ওয়া
হাদিহিল জারিদাতু কদিমাতুন ওয়া, প্রসিদ্ধ আরবি কি?
মাহিয়াতুন
মাস
মাশহুরাতুন মাশহুরাতুন জিদ্দান
মাশহুরাতুন জিদ্দান। হাদিহিল হাদিহিল জারিদাতু হাদিহিল হাদিহিল জারিদাতু কদিমাতুন ওয়া মাশহুরাতুন জিদ্দান।
جدا مشهورة جدا.
তার নাম ইত্তিফাক, তার নাম ইত্তিফাক। ইসমুহা আল ইত্তিফাকু,
اسمها الاتفاق اتفاق
ইসমুহা আল ইত্তিফাকু, তার নাম ইত্তিফাক। তা রাজধানীর পত্রিকা। হিয়া জারিদাতুল আসিমাতি, হিয়া জারিদাতুল আসিমাতি।
هي العاصمة عاصمة
তাতে একটি সুন্দর ছবি আছে। ফিহা
فيها
ফিহা সুয়ারুন জামিলুন, সুয়ারুন মানে ছবি, ফিহা সুয়ারুন জামিলুন।
ফিহা সুওয়ারুন জামিলুন জামিলুন
দুই নাম্বার, তোমাদের শিক্ষক তার কামরায় আছেন। তোমাদের শিক্ষক তার কামরায় আছেন, তাহলে তোমাদের শিক্ষক কি হবে? মুআল্লিমু কা কেন?
মনুকা
তোমাদের, মুআল্লিমুকুম
মনমুন মনমুকুম
ফি গুরফাতিহি অথবা হুজরতিহি, মুআল্লিমুকুম ফি গুরফাতিহি। তার কামরায় একটি বড় মানচিত্র আছে, তাহলে তার কামরায়, তাহলে কি হবে? ফি গুরফাতিহি।
في غرفته
মানচিত্র আরবি
خيط
খরিতাতুন, খরিতাতুন কাবিরাতুন।
حاجة كبيرة
হ্যাঁ, মানচিত্রটির পাশে একটি উপকারী গ্রন্থ আছে। পাশে কি?
منطق إلى الخيرة
বিজানিবিল খরিতাতে কিতাবুন, উপকারী আরবি কি?
كتاب كتاب مفيد
মুফিদুন। বিজানিবিল খরিতাতি কিতাবুন মুফিদুন। আচ্ছা, তোমাদের শিক্ষক উত্তম লোক। মুআল্লিমুকুম রাজুলুন
طيب
তাইয়িবুন। তার কলবে ইলমের নূর আছে। ফি কলবিহি
في قلبه تركلبه
ইলমের নূর, নূরুল ইলমি,
نور العلم
নূরুল ইলমি, ইলমের নূর আছে। ফি কলবিহি নূরুল ইলমি। তিন নাম্বার, এই গ্লাসে কি ঠান্ডা পানি আছে? হাল ফি
هذا الألف هذا الكوبي هذا الكوبي نعم ماء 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 بارد
মাউন ঠান্ডা বারিদুন। হাল ফি হাদাল কুবি মাউন বারিদুন।
بارد
ওই পাহাড়টি কি খুব উঁচু?
هل
হাল যালিকাল জিবালু আলিন জিদ্দান।
يلو آل جدا
হাল যালিকাল জিবালু
آل جدا
আলিন জিদ্দান। হে মেয়ে
يا بنت
অথবা আইয়াতুহাল বিন্তু।
أيها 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 الولد أيها البنت
হুম, তোমার দাদা কি খুব বিশ্বস্ত লোক? হাল জাদ্দুকা, না হাল জাদ্দু কি, মেয়ে তো, হাল জাদ্দু কি?
هل হালাতুকে হালাতুকে রাজুলুন আমিনুন
রজুলুন আমিনুন জিদ্দান।
জিদ্দান জিদ্দান
রজুলুন আমিনুন জিদ্দান। হাল জাদ্দু কি রজুলুন আমিনুন জিদ্দান।
দান
এই থালায় খুব মজাদার খাবার আছে।
এই থালে হাল সখনি ফি হাল সখনি
ফি, ফি লাগবে, ফি। সহনে তোআমুন লাযিদুন জিদ্দান।
طعم لذيذ جدا
তোআমুন লাযিদুন জিদ্দান।
جدا
ফি হাদা সহনি তোআমুন লাযিদুন জিদ্দান।
আচ্ছা, এই খাবারে কি লবণ আছে?
এই খাবারে হাল ফি হালাত মাকামি মিলহুম
হাল ফি হাদা তোআমি মিলহুন, হাল ফি হাদা তোআমি মিলহুন।
মিলহুম।
চার নাম্বার দেখো, আমেনার সহপাঠিনী কি অলস মেয়ে?
আমেনা
ঝামেলু না ঝামেলাতুন? তাহলে ঝামেলাতু হাল, হাল হবে, হাল ঝামিলাতু আমিনাতা
সামিলাতুন সামিলাতু সামিলাতু আমিনাতা
কাসলানাতুন, ও না মেয়ে আছে তো বিনতুন, বিনতুন কাসলানাতুন।
সালাতুন বিসলুন বিন্দুন সালাতুন
তাহলে পুরাটা হবে হাল ঝামিলাতু আমিনাতা
হাল সামিলাতু আমিনাতা বিনতুন কাসলালুন
বিনতুন কাসলানু, না লা
বিনতুন কাসলাতুন
কাসলানাতুন, হ্যাঁ বিনতুন কাসলানাতুন, লা নাআম ইয়া না নাআম না লা, সে খুব উদ্যমী মেয়ে।
না লা না
হুয়া হুয়া না হিয়া, হিয়া হিয়া নাসি বিনতুন নাসিতাতুন জিদ্দান, হিয়া বিনতুন নাসিতাতুন, হ্যাঁ হিয়া বিনতুন নাসিতাতুন জিদ্দান, নাসিতাতুন মানে উত্তম, উদ্যম, উদ্যমী।
হুয়া ইয়া তুন বিদ্দান বিনতুন বিনতুন আর গোলদার হলো বিনতুন জিদ্দান
হে মাজেদ, ইয়া মাজেদু, তোমার সহপাঠী কে?
ইয়া বো মান সামিলুকা আমি তোমার সবার
মান ঝামিলুকা, মান ঝামিলুকা, তোমার সহপাঠী কে? রাশেদের ভাই আমার সহপাঠী।
র
আখু রশিদিন ঝামিলি,
সামিলি
ঝামিলি টান হবে একটা, আখু রশিদিন ঝামিলি।
সামিলি
আচ্ছা, পাহাড়ের পিছনে একটি বস্তি আছে, পাহাড়ের পিছনে একটি বস্তি আছে, পিছনে কি হয়?
পাহাড়ের পিছনে
খলফা আর ওয়ারা হয়, খলফাল জিবালি।
আড়াল জিবালি
আচ্ছা, ওয়ারা আল জিবালি
জিবালি করিয়েতুন
করিয়াতুন, একটি গ্রাম আছে। আমাদের বাড়িটি রাস্তার পাশে অবস্থিত, আমাদের গ্রাম, তাহলে কি হবে? দারুনা। আমাদের বাড়ি, আমাদের বাড়ি, আমাদের বাড়িটি, তাহলে দারুনা বিজানিবিত তরিকি।
দারুণা বিজানের তরিকি
আচ্ছা, আসের জন্য কিছু লাগবে না, তাই না? আসের জন্য লেখা লাগবে না, অবস্থিতের জন্য লেখা লাগবে না। পাঁচ নাম্বার, এটি কি গল্পের বই?
এটা কি?
হাল হাদিহি না, হাল হাদা, হাল হাদা কিতাবুল কিসসতি, হাল হাদা কিতাবুল কিসসতি, এটা কি গল্পের বই?
গল্পের বই লা না এটি হাদিসের
না, লা, এটি হাদিসের বই, হাদিসের কিতাব মানে হাদিসের বই।
বই লা হাদিস
লা হাদা কিতাবুল হাদিসি, লা হাদা কিতাবুল হাদিসি।
এটা
কিতাবটি কেমন?
তোমার আমি যাব
কাইফাল কিতাবু, তা খুবই উপকারী কিতাব। হুয়া কিতাবুন মুফিদুন, হ্যাঁ জিদ্দান, হুয়া কিতাবুন মুফিদুন জিদ্দান। কিতাবটির লেখক কে? মান কাতিবুল কিতাবি, মান
كاتب
কিতাবি, মান কাতিবুল কিতাবি, ভালো করে বলো, মান কাতিবুল কিতাবি। এ তো শেষ হয়ে গেছে, এই শেষ হয়ে আর এইটুকু আছে। মান কাতিবুল কিতাবি। আচ্ছা, রাশেদের চাচা কিতাবটির লেখক। রাশেদের চাচার আরবি কি? আম্মু রাশিদিন।
চাচা কি লেখো?
কাতিবুল কিতাবি,
কাতিবুল কিতাব কিতাবের লেখো।
কিতাবের লেখক। আচ্ছা শেষ। হাদিসের কিতাবে নূর আছে, ফি লাগবে, ফি হাদিসের কিতাবে,
হাদিসে ফি ফি কিতাব ফি ফিল হাদিসে নূরুন,
কিতাবিল হাদিসি নূরুন, ফি কিতাবিল হাদিসি নূরুন।
ফি কিতাবিল হাদিসি নূরুন।
আচ্ছা, আমরা আজকে শেষ করে ফেললাম সতেরো নাম্বার। তো আমরা এখানেই শেষ করে দিই। আগামী পর্বে আবার দেখা হবে সবার সাথে আঠারো নম্বর পর্বে। সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপত্তি হয়নি, আপত্তি হয়নি, আমার তো হয়েছে।
আসসালামু আলাইকুম, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম কাতুহু।